এবার ফাঁস হয়ে গেল গোপন তথ্য। মিডিয়াতে চলছে তোলপাড়, বুবলিকে দেখা গেল তার নতুন প্রেমিকের সাথে। কি বিশ্বাস হচ্ছে না? প্রথমে আমারও বিশ্বাস হচ্ছিল না, কিন্তু পরবর্তীতে যখন বুবলি ও তার নতুন প্রেমিকের ফটো এবং ভিডিও দেখলাম তখন তো আমার চোখ কপালে উঠে গেছিল। ভাইরে ভাই, কি বলবো আর, বুবলি এত বড় একটি মেগাস্টার শাকিব খান বেইমানি করতে পারলো? আপনি যদি না দেখেন নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। তো কি এই ছেলে কার সাথে এত ঘনিষ্ঠ মুহূর্তে মেতে আছেন শবনম বুবলি? বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জঙ্গলি সিনেমার আপডেট দিতে দিতে এত বড় একটি কাজে লিপ্ত কেউ কি ভেবেছিল? কেননা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও এবং ফটো ভাইরাল হয়েছে। ফটোতে দেখা যাচ্ছে অজানা একটি ছেলের সাথে হাসি খুশিতে মেতে আছেন শবনম বুবলি। অনেকে ধারণা করছেন তাহলে কি শাকিব খানের সংসার নষ্ট করে এবার নতুন করে জীবন শুরু করতে যাচ্ছেন শবনম বুবলি? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, নাম না জানা মুখ অচেনা এই ছেলের সাথে বেশ কিছু ফটো এবং ভিডিও ভাইরাল হয়েছে। এখন শুধু দেখার বিষয় কি হয়, হতে পারে শবনম বুবলি তাকে বিয়ে করে নেবে। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? এই ছেলের সাথে কি আসলে গোপনে প্রেম চালিয়ে যাচ্ছে শবনম বুবলি, নাকি তাদেরকে নিয়ে মিডিয়াতে গুজব ছড়ানো হচ্ছে? কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।